দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন। শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। যতটা
সম্মানিত খেলোয়াড়বৃন্দ, অতিথিবৃন্দ, আয়োজক মণ্ডলী, আপনাদের সকলকে সাধুবাদ জানাই এ ধরনের সুন্দর একটি আয়োজনের জন্য। আমরা খেলা যে আয়োজন করা হচ্ছে, কোরআনে কারিমে আল্লাহ বলেছেন বাসতাতান ফিল ইলম ওয়াল জিসম, যারা নেতৃত্ব দিবে জাতির, দেশের, তাদের দুইটা গুণ থাকতে হবে। একটা হলো জ্ঞান এবং সুস্বাস্থ্য, সুশিক্ষা এবং সুস্বাস্থ্য, দুইটা জিনিস তাদের থাকতে হবে, সুশিক্ষা আর সুস্বাস্থ্য। যারা জাতিকে নেতৃত্ব দেবে, এই খেলার মাধ্যমেই সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায় না। ভালো মন, সুস্থ মন, সুন্দর দেহ এই খেলাধুলার মাধ্যমেই হওয়া যায়। বর্তমান সময়ে আমাদের যুব সমাজ সব ফেসবুকের মধ্যে আছে, ঠিক না? সেখান থেকে বের করে নিয়ে আসতে হলে তাদেরকে এরকম খেলার ব্যবস্থা করতে হবে।
ততটা টিম খেলবো সোনালি বিহানে, কাঁধে মিলে কাঁধে রাঙাবো প্রভাত, দাওয়াতি বাহারি গানে। শৃঙ্খলা, সম্প্রীতি, আনুগত্যের নীতি পরস্পরে হবে মনে মিল। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন। শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়।
দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। খেলার শেষে কেউ বা হাসে, কারো মন ভাসে বেদনায়। দিনের শেষে একই বেশে চলে আপন মোহনায়। আড়মোড়া ভেঙে দিয়ে দাওয়াতি মিশন নিয়ে ছুটে চলো, হবে স্বপ্ন পূরণ। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন, ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ।